এই যে হোন্ডা সিডি এইটটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সিডি এইটটি হোন্ডা, এটা কিন্তু অরিজিনাল জাপান সিডি এইটটি। এইটাতে বারবার সিডিআই শর্ট হয়ে যায়। দেখুন এখানে দুইটা সিডিআই লাগানো হয়েছে, দুইটাই শর্ট হয়ে গেছে এবং গাড়ির সাথে যেটা ছিল সেইটাও শর্ট হয়ে গেছে। বারবার সিডিআই নষ্ট হয়ে যায় এবং কেন হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে এই যে কয়েল দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে লাইট এবং চার্জিং এর coil, C D eighty light charging coil. আর এই যে কালো ছোটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টার্টিং কয়েল। হ্যাঁ, এটা ম্যাগনেট থেকে starting coil system A C C D I bike. এটাকে মূলত এটাকে মডিফাই করা হয়েছে, এইটা সিডিআই সিস্টেম করা হয়েছে মডিফাই করে, যার কারণে কি করতেছে, ম্যাগনেটের যে প্লেট থাকে ডায়াল, সেটাকে ঘষায় ঘষা হয়েছে, গ্রাইন্ডিং দিয়ে কাটিং করে সেট আপ করে লাগানো হয়েছে, মডিফাই করা হয়েছে। তো সেই প্লেটটা আপনাদেরকে দেখাই যে আসলে কেন বারবার সিডিআই নষ্ট হয়ে যায়, সেটা একটু দেখাই আপনাদেরকে। তো এইটা হচ্ছে যে ডায়াল যেটা বলা হয়, ডায়ালের যে প্লেট থাকে সেইটা। হ্যাঁ, এই ডায়ালের এখানে এই যে দেখুন, খেয়াল করুন, এই যে এই জায়গাটাতে আর এই জায়গাটাতে এই যে সামান্য একটু জায়গা দেখছেন, এইখানে পিক আপ কয়েলের দুইটা খুঁটি লাগানো ছিল, যেটার সাথে পিক আপ কয়েল থাকে। মেকানিক ভাই যারা কাজ করেন তারা জানেন যে এখানে সিডি এইটটির এইখানে উঁচু করে পিক আপ কয়েল লাগানো থাকে। তো এইটাকে কি করা হয়েছে, যেহেতু এটাকে মডিফাই করা হয়েছে, আর মডিফাই করার কারণে এটাকে এই যে দেখুন এখান থেকে ঘষতে হয়েছে। কারণ কি, যে ম্যাগনেট কয়েলের যে তার, এই যে আর্মিচার কয়েলের তার, এই তারগুলোকে এই দিক দিয়ে ঘষে ডাউন করে বের করা হয়েছে, তা না হলে ম্যাগনেটে তার বেজে যায়। হ্যাঁ, আর এই সাইড থেকে যদি দেখাই, এই জায়গাগুলোতেও এই যে দেখুন এগুলো ঘষে গর্ত করা হয়েছে। এই যে দেখুন গর্ত করে মডিফাই করেছে। এখানে ক্লাম লাগানো ছিল, ক্লামগুলো ভেঙে গেছে, এখানে ক্লাম ছিল, সেগুলো ভেঙে পুরো ম্যাগনেটের ভিতরে ঘুরে পিক আপ কয়েল যে থাকে, এই দেখুন এই সাইড, এই সাইডের বিডও ঘষা ঘষা হয়েছে, যে মডিফাই করা, যেহেতু মডিফাই করা হয়েছে, সিডিএটি পয়েন্ট সিস্টেম ছিল এইটা, হ্যাঁ মডিফাই করা হয়েছে, এগুলো সব ঘষা হয়েছে, ঘষে মডিফাই করে লাগানো হয়েছে। ঘষার ফলে কি হয়েছে দেখুন, না ঘষে উপায় নেই, না ঘষে যদি অরিজিনাল সেট যদি সিডি এইটটিতে লাগাতে চান, পয়েন্ট সিস্টেমে যদি লাগাতে হয়, তাহলে এইটার ম্যাগনেট এবং ক্যারেং শেপ সহকারে চেঞ্জ করতে হবে। ইঞ্জিনের ভিতরে ইঞ্জিনের ভিতরে যে ক্যারেং শেপ থাকে, এই ক্যারেং শেপ সহ এবং ম্যাগনেট সহকারে চেঞ্জ করা লাগবে যদি অরিজিনাল সিস্টেম এটা করতে চায়। তো যেহেতু এটাতে মডিফাই করে করা হয়েছে পয়েন্ট বাদ দিয়ে, তার জন্য কি হয়েছে, এই যে দেখুন এই জায়গাগুলোতে পুরোটা ঘষা হয়েছে, ঘষে মানে এগুলো কিন্তু গ্রাইন্ডিং দিয়ে ঘষে কমিয়ে নেওয়া হয়েছে যাতে ম্যাগনেটটা এখানে না বাঁধে। হ্যাঁ, ডাউন করা হয়েছে। ডাউন করার পরেও ম্যাগনেট এখানে যেহেতু পিক আপ করা, দেখুন কত চিকন, হালকা ছোট্ট সামান্য একটু বিটের মতো, দেখুন এইটুকের সাথে আর এইটুকের সাথে পিক আপ কয়েলের যে দুই পাশে দুইটা নাট সিস্টেম খুঁটি থাকে, সেটা এখানে লাগানো ছিল, সেটা ভেঙে গেছে এবং পিক আপ কয়েলের তারও ছিলে গেছে, কারণ যেহেতু এখানে জায়গা কম, তার আপ ডাউন করার জায়গা কম, ছিঁড়ে গেছে। ছিঁড়ে গিয়ে বারবার এই যে সিডিআই থাকতো, সিডিআই গুলো বারবার উড়ে যেত বা নষ্ট হয়ে যেত। যখন খোলা হলো, খোলার পরে দেখা গেল যে এইগুলো আসলে যে এখান থেকে ভিতর থেকে ক্লাম ক্লাম যা ছিল সবগুলোই কিন্তু ভেঙে ছুটে গেছে, কারণ ম্যাগনেটের সাথে এটা টাচ করা টাচ লেগে যেত এই জায়গাগুলোতে, বডিতে ঘষা লাগতো, যার ফলে কিন্তু যে পিক আপ কয়েলের তার সেগুলো ছিঁড়ে গেছে এবং এখান থেকে যে তারগুলো উঠেছে ম্যাগনেট কয়েলের লাইট চার্জিংয়ের, সেগুলো ইনসুলেশন যে কাভার থাকে সেটা ছিঁড়ে গেছে। তো মডিফাই করলে আসলে এই জিনিসগুলো একটু ভালোভাবে খেয়াল করতে হয়। আমরা যেহেতু এটাকে পরবর্তীতে আবার প্লেট এনে নতুন করে লাগিয়ে দিয়েছি, সে যেটা নতুন লাগানো হয়েছে সেটাকেও কিন্তু এভাবে মডিফাই করা হয়েছে, বাট সেটাকে আরেকটু ডিপ করে, মানে এইখানে ভিতরের দিকে আরেকটু ডিপ করে ভালোভাবে করা হয়েছে যাতে কোনোভাবে ম্যাগনেটের সাথে তার না বাজতে পারে। তো যদি কখনো মডিফাই করা বাইক আপনাদের কাছে আসে যে সিডিআই করা পয়েন্ট সিস্টেম, সেগুলো তো অবশ্যই সিডিআই যদি বারবার নষ্ট হয় তাহলে ম্যাগনেট কয়েল খুলে আগে চেক করে দেখবেন সিডিআই লাগানোর আগে, কারণ আমি না লাগিয়ে দুইটা সিডিআই কিন্তু নষ্ট করে ফেলেছি শুধু ম্যাগনেট সাইডটা না খুলে। ম্যাগনেট সাইডটা যদি আগে খোলা হতো তাহলে হয়তো একটা সিডিআই নষ্ট হতো। এই যে দেখুন, হ্যাঁ, তো অবশ্যই একটু খেয়াল রাখবেন এবং যখন কাজ করবেন তখন দেখবেন যে বারবার সিডিআই নষ্ট হলে ম্যাগনেট সাইডটা খুলে দেখবেন যে আসলে এই ম্যাগনেট সাইডে কোনো প্রবলেম আছে কিনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।